যেহেতু সামনে সিজন মৌসুম আসতেছে, পানির লেয়ার নিচে চলে যাবে।
হুম হুম
যারা গ্রামগঞ্জে আছে 2 ইঞ্চি বোরিংয়ের জন্য যারা পানি খেতে পারছে না, 40 ফিট নিচে চলে যাচ্ছে, আপনার 50 ফিট 100 ফিট 150 ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে এক গোড়া দিয়ে।
হুম
এটা পার মিনিটে পানি দিবে ভাই 30 লিটার। 1000 লিটার টাঙ্কি ভরতে ভাই সর্বোচ্চ আপনার হচ্ছে গা 15 থেকে 20 মিনিট লাগবে এই মালটাতে।
ভাই এটার
প্রত্যেকটা মালের সাথে এই যে এখানে যা আছে আপনার মানে ছোট মালগুলোর সাথে প্রত্যেকটা মালের সাথে এরকম ডিজিটাল বা অ্যানালগ কন্ট্রোল বক্স থাকবে।
হ্যাঁ জি
6 ইঞ্চি বোরিংয়ের এটা ভাই 5.5 গোড়াতে শুরু করে 5.5 গোড়া, 7.5 গোড়া, 10 গোড়া, 15 গোড়া, 20 গোড়া, 40 গোড়া, 50 গোড়া, 60 গোড়া, 80 গোড়া, 100 গোড়া, 200 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের আছে। যারা এসএস পাম্প চায় আপনার 3 গোড়া, 2 ইঞ্চি ডেলিভারি, 1.5 ইঞ্চি ডেলিভারি, তারও আমরা সেটা দিতে পারবো ভাই, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে 5.5 গোড়া, এটা হচ্ছে 7.5 গোড়া। যারা পাহাড়ের জন্য মালামাল চায় ভাই, সাবমার্সিবল বেশি উচ্চতা বেশি গ্যাপ, তাদের জন্য ভাই যে এটা বিশাল 700-800 ফিট নিচ থেকে 500 ফিট নিচ থেকে উড়াইতে পারবে।
হুম অনেক উঁচুতে, অনেক গ্যাপ যারা আসলে
এটা আপনার এসএস পাম্পের ভিতরে প্রচুর পরিমাণ পানি ধরে। কৃষক বাড়ি যারা আছে তারা যদি পানি লাগে তাহলে এই ধরনের মালগুলো দিলে পার মিনিটে 2000 থেকে 3000 লিটার পানি দেবে।
হুম
আনকমন। এটা হচ্ছে কি 4 ইঞ্চি বোরিংয়ের ভাই, 4 ইঞ্চি বোরিংয়ের 3 ইঞ্চি ডেলিভারি, গ্যাপ অনেক বড়, 100% 3 ইঞ্চি।
4 ইঞ্চি বোরিং। আচ্ছা, 4 ইঞ্চি বোরিংয়ের
ভাই অনেকে হচ্ছে গা হয়তো বিশ্বাস করতে পারে না যে ভাই 4 ইঞ্চি বোরিংয়ে 3 ইঞ্চি মাল আইছে, অসম্ভব।
এটা কিভাবে সম্ভব না? আচ্ছা
তো অসম্ভবকে কাজ করার জন্য নিয়ে আসছে এবার সম্ভব করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাই হচ্ছে কি আপনার 4 ইঞ্চি বোরিংয়ের 3 ইঞ্চি ডেলিভারি। যারা দেখবে একবার ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করে নিতে পারবে।
বাহ, খুব চমৎকার।
আর এটা হচ্ছে কি আপনার ভাই সোলারও চালাতে পারবে এক গোড়া।
এই হলো এক গুড়া।
জি,
আচ্ছা, এটার ডেলিভারি কতটুকু পাবে? এটা 2 ইঞ্চি ডেলিভারি পাবে না?
এটা হচ্ছে কি 2 ইঞ্চি ভাই। জি, এটার সাথে আপনার 3টা নিপিল পাবে, 25 ফিট কেবল পাবে, আর হচ্ছে কি 100% কপার তারের মাল।
হ্যাঁ, এরকম কেবল থাকবে।
এটা ভাই কাটার, এটা কাটার সিস্টেম।
ও, এটা কাটার সিস্টেম না?
যারা আপনার এটা কাটার সিস্টেম, 1 কাটার 2 কাটার, এটা হচ্ছে কি আউট কাটার না ভিতরে কাটার ভাই।
এই দেখেন কাটার সিস্টেম,
হ্যাঁ, এই যে এগুলো কাটার।
ভিতরে কাটার না? কাটারটা মূলত কাদের প্রয়োজন হয় ভাই?
এটা হচ্ছে কি যাদের গোবর থাকে গরুর জন্য, যে যে ময়লা যদি থাকে আপনার যে সেফটি ট্যাঙ্কির ভিতরে ময়লা থাকলে বা কনস্ট্রাকশনের কাজ যারা করে তাদের জন্য হচ্ছে এগুলো।
হ্যাঁ, ও যে গরুর গোবর টোবর থাকে না, ময়লা দিয়ে থাকে, সেফটি ট্যাঙ্কি ভাই না? হ্যাঁ,
যদি ময়লা পাথর বালি থাকে এটা কেটে ভেঙে উপরে উঠায় দেবে।
আচ্ছা আচ্ছা, হুম, কেটে একবারে উঠায় ফেলায় আর কি।
জি, বড় মালের, অনেক বড় মালের কাটা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি ভাই।
হ্যাঁ,
এই যে দেখে অনেক হেভি ভাই, অনেক হেভি।
এই দেখেন দর্শক বন্ধুরা, যারা আসলে বড় মানের কাটার চান, এই দেখেন কত বড়, দেখেন এসএস এর ব্লেড।
এই যে আউট কাটার যেটা, এই যে ব্লেডটা কিন্তু এসএস, এটা এসএস ব্লেড, এটা নাটগুলো এসএস এর আপনার হচ্ছে গা নাট। এটা হচ্ছে রিং পায়া টাইপ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি নাজমুল এন্টারপ্রাইজে।
তো আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে নাজমুল এন্টারপ্রাইজের ওনার নাজমুল ভাই। নাজমুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আল্লাহ পাক ভালো রাখছেন।
তো নাজমুল ভাই, আমরা তো দীর্ঘদিন পরে আসলাম, আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন ভাই?
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে গিয়ে সব ধরনের হচ্ছে গিয়ে সাবমার্সিবল। সামনে যেহেতু সিজন আসছে, তো ছোট বড় সব মিলে আপনার হচ্ছে গিয়ে সাবমার্সিবল তুলে ধরবো আজকে আপনার চ্যানেলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে কিছু মাঠ পাম্প আছে, সেটাও তুলে ধরবো।
মাঠ পাম্প। ওকে ঠিক আছে। এইটা কি জিনিস ভাই যে সামনে রাখছে,
এটা ভাই 10 গোড়া 6 ইঞ্চি ডেলিভারি। যারা বড় বিল আপনার বড় পুকুর সেচতে চায় তাদের জন্য পার মিনিটে আপনার হচ্ছে 4000 5000 লিটার পানি পাবে এটাতে।
এটা কি? হুম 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 পার মিনিটে।
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, তার মানে তিনটা আইটেম আজকে আপনাদেরকে দেখাবো।
জি
তো নাজমুল ভাই, প্রথমে যদি আমরা আজকে সাবমারসিবল পাম্প দিয়ে যদি শুরু করি,
জি, সর্বপ্রথম সাবমার্সিবল শুরু করতেছি 2 ইঞ্চি বোরিং থেকে।
2 ইঞ্চি বোরিং না?
জি, এটা হচ্ছে কি আপনার 2 ইঞ্চি বোরিংয়ের জন্য।
হুম হুম
এটা হচ্ছে কি পাম্প সেট, আর হচ্ছে কি একটা আছে আপনার এই মোটর, দুইটা মিলে হচ্ছে কি ভাই একটা এখানে অ্যাডজাস্ট হবে এখানে।
এই আচ্ছা, এখানে অ্যাডজাস্ট হবে তাই তো?
জি, অনেক লম্বা ভাই দেখা যাচ্ছে।
আচ্ছা, এই দেখেন অনেক লম্বা।
তো এটার সাথে ভাই হচ্ছে কি আপনার 100 ফিট কেবল, একটা কন্ট্রোল বক্স থাকবে।
হ্যাঁ,
আপনার কন্ট্রোল বক্স ছাড়া আছে আপনার হচ্ছে কি 100 ফিট কেবল, প্লাগ টাইপ, যেটা আপনার মাল্টি টাইপ, আপনার প্লাগ দিলে পানি উঠবে ভাই, পানি উঠবে।
হুম, আচ্ছা, প্লাগ দিলে পানি উঠবে
যে আর এটা হচ্ছে কি আপনার ভাই হাফ গোড়া থেকে শুরু করে এক গোড়া পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে।
হাফ।
যেহেতু সামনে সিজন মৌসুম আসতেছে, পানির লেয়ার নিচে চলে যাবে।
হুম হুম
যারা গ্রামগঞ্জে আছে 2 ইঞ্চি বোরিংয়ের জন্য, যারা পানি খেতে পারছে না, 40 ফিট নিচে চলে যাচ্ছে, আপনার 50 ফিট 100 ফিট 150 ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে এক গোড়া দিয়ে।
হুম
এটা পার মিনিটে পানি দিবে ভাই, এখানে লেখা আছে আপনার পার মিনিটে 30 লিটার, 30 লিটার পানি দিবে এটা সর্বোচ্চ পানি 2 ইঞ্চি বোরিংয়ের জন্য।
পার মিনিটে। ওকে, সর্বোচ্চ পানি দিবে পার মিনিটে 30 লিটার।
জি, 1000 লিটার টাঙ্কি ভরতে ভাই সর্বোচ্চ আপনার হচ্ছে গা 15 থেকে 20 মিনিট লাগবে এই মালটাতে।
তো নাজমুল ভাই, এটার 1000 লিটারের ট্যাঙ্কি আর কি।
জি,
আচ্ছা, এটার আপনারা প্রাইস কত রাখছেন ভাই?
এটা রাখতেছে হচ্ছে গিয়ে এক গোড়া, যেটা অরিজিনাল 100% তামা তারের কপারের, সেটা 16,500 টাকা।
হুম,
যদি পাইকারি কেউ নিতে চায় তার সাথে আলোচনা সংক্ষেপে নিতে পারবে।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে জেলা শহরে আছেন, যে বাইরের কাছ থেকে নিয়ে আসলে আপনারা ব্যবসা করতে চান, সেক্ষেত্রে সেটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলা হবে আর কি।
জি জি জি, এবং ছোট বড় সব ধরনের পাইকারি ভাবে মাল দেবো আজকে আপনার ভিডিওতে।
ওকে ঠিক আছে ভাই।
এরপরে ভাই কৃষিকাজের জন্য যারা নিতে চায় 3 ইঞ্চি ডেলিভারি 5 ইঞ্চি বোরিংয়ের, 5 ইঞ্চি বোরিংয়ের যাদের কৃষিকাজ করবে, সামনে যেহেতু সিজন ভাই, তাদের জন্য এই মালটা নিয়ে আসছি।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে কি পার মিনিটে হচ্ছে কি আপনার 1000 লিটার পানি দেবে।
পার মিনিটে।
জি, এটার সাথে আপনার কন্ট্রোল বক্স থাকবে, 100 ফিট কেবল থাকবে, আপনার হচ্ছে প্লাই পেটি থাকবে, কাগজের না খাটের পেটি বক্স থাকবে, এরকম খাটের বক্স।
ওকে, হ্যাঁ, এরকম কারের পেডি বক্স থাকবে,
জি, আর হচ্ছে কি আপনার যে কন্ট্রোল বক্সটা থাকবে, এরকম কন্ট্রোল বক্স থাকবে ভাই।
কন্ট্রোল বক্স থাকবে। আচ্ছা, এরকম একটা কন্ট্রোল বক্স থাকবে।
জি, ডিজিটাল কন্ট্রোল বক্স থাকবে প্রত্যেকটা মালের সাথে।
হ্যাঁ, জি,
এই যে এখানে যা আছে আপনার মানে ছোট মালগুলোর সাথে প্রত্যেকটা মালের সাথে এরকম ডিজিটাল বা অ্যানালগ কন্ট্রোল বক্স থাকবে।
ওকে,
6 ইঞ্চি বোরিংয়ের এটা ভাই 5.5 গোড়াতে শুরু করে 5.5 গোড়া, 7.5 গোড়া, 10 গোড়া, 15 গোড়া, 20 গোড়া, 40 গোড়া, 50 গোড়া, 60 গোড়া, 80 গোড়া, 100 গোড়া, 200 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের আছে। রফিক ভাই, এই যে এখন একটা জিনিস দেখাই, এসএস পাম্প, এইটা ভাই প্রচুর পানি, এটা প্রচুর পানি ভাই।
জি ভাই বলেন। আচ্ছা, এইটা কি জিনিস ভাই? আচ্ছা, এটার দেখেন ডিজাইন, এটার ডিজাইনটা একটু আনকমন দেখতেছি।
জি জি জি, এর ডিজাইনটা আনকমন। এই এসএস পাঙ্কাতে আপনার প্রচুর পরিমাণ পানি ধরে ভাই।
আচ্ছা,
এটাও কিন্তু ভাই 5.5 গোড়াতে শুরু করে আপনার হচ্ছে গা 60 গোড়া, 50 গোড়া, 20 গোড়া, 10 গোড়া পর্যন্ত আছে।
হ্যাঁ,
এবং যারা এসএস পাম্প চায় আপনার 3 গোড়া, 2 ইঞ্চি ডেলিভারি, 1.5 ইঞ্চি ডেলিভারি, তারাও আমরা সেটা দিতে পারবো ভাই, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 5.5 গোড়া, এটা হচ্ছে 7.5 গোড়া পাশেরটা ভাই।
আচ্ছা, মোট কথা কে কি কাজে ইউজ করবেন সেটা বললে নাজমুল ভাইয়ের সাথে, নাজমুল ভাই সেটা আপনাদেরকে বলে দিতে পারবে যে
জি জি জি, যারা পাহাড়ের জন্য মালামাল চায় ভাই, সাবমার্সিবল বেশি উচ্চতা বেশি গ্যাপ, তাদের জন্য ভাই যে এটা বিশাল, 700-800 ফিট নিচ থেকে 500 ফিট নিচ থেকে উড়াইতে পারবে।
অনেক উঁচুতে, অনেক গ্যাপ। যারা আসলে
এটা বিশাল এগুলো।
ও রে বাবা রে বাবা, যারা আসলে পাহাড়ে আছেন, রাঙামাটি, চট্টগ্রাম, তাদের জন্য কিন্তু অনেক বড় মোটর, এই যে দেখেন অনেক উচ্চতা, তাদের জন্য কিন্তু এটা আর কি।
জি, এটা মোটর কিন্তু অনেক বড় ভাই, দেখেন অনেক উচ্চতা। জি, এটা। আর এরপর হচ্ছে কি আপনার এই যে এসএস পাম্পগুলোর ভিতরে আপনার স্টেজ, মাল্টি স্টেজ পাম্প যেগুলো বলা হয়, এটা আপনার এসএস পাম্পের ভিতরে প্রচুর পরিমাণ পানি ধরে।
হুম
কৃষক বাড়ি যারা আছে তারা যদি পানি লাগে তাহলে এই ধরনের মালগুলো দিলে পার মিনিটে 2000 থেকে 3000 লিটার পানি দেবে।
হুম পার মিনিটে।
জি ভাই।
ঠিক আছে।
এরপর হচ্ছে কি আপনার এটা তো কৃষিকাজের জন্য দিলাম। এরপর একটা দেখা আনকমন ভাই, আনকমন, এটা হচ্ছে কি 4 ইঞ্চি বোরিংয়ের ভাই, 4 ইঞ্চি বোরিংয়ের 3 ইঞ্চি ডেলিভারি, গ্যাপ অনেক বড়, 100% 3 ইঞ্চি ভাই।
আচ্ছা, এইটাও তো একটু আনকমন দেখতেছি ভাই। 4 ইঞ্চি বোরিং। আচ্ছা, 4 ইঞ্চি বোরিংয়ের
অনেকে হচ্ছে গিয়ে হয়তো বিশ্বাস করতে পারে না যে ভাই 4 ইঞ্চি বোরিংয়ে 3 ইঞ্চি মাল আইছে, অসম্ভব।
এটা কিভাবে সম্ভব না? আচ্ছা
তো অসম্ভবকে কাজ করার জন্য নিয়ে আসছে এবার সম্ভব করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাই হচ্ছে কি আপনার 4 ইঞ্চি বোরিংয়ের 3 ইঞ্চি ডেলিভারি। যারা দেখবে একবার ভিডিও কলে দেখে তারপরে কনফার্ম করে নিতে পারবে।
বাহ, খুব চমৎকার।
আর এটা হচ্ছে কি আপনার ভাই সোলারও চালাতে পারবে, অপশন দুইটা, কারেন্টেও চালাতে পারবে, সোলারও চালাতে পারবে।
ও, এটা সোলারও চালাতে পারবে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুব চমৎকার।
এটা জাস্ট খালি একটা ইনভার্টার লাগবে এটার জন্য।
একটা ইনভার্টার লাগাই দিবেন।
আমরা হচ্ছে গা এটা আমরা অনেক রিভিউ আছে, আমরা অনেক বেচছি, এটা সবথেকে পানি বেশি ভাই।
মানে
এটা আপনার হচ্ছে গা রফিক ভাই এটা এখানে নিয়ে আসেন, এটা 3 করে আমি একটু দেখা দিই।
হ্যাঁ, একটু যদি কাজ
বেসিকলি হচ্ছে গা পার মিনিটে 650 লিটার পানি দেবে।
পার মিনিটে।
জি, এটা হচ্ছে গিয়ে মডেল 24-8, 3 HP 440 volt.
হুম।
যারা 220, এটা 220ও আছে, 440ও আছে, আপনার সোলারও চালাতে পারবে, কারেন্টেও চালাতে পারবে এটার সাথে।
তো নাজমুল ভাই, যারা এই ধরনের একটা পাম্প নেবে, ধরেন আপনারা যারা আসতে পারবে না ঢাকার বাইরে থেকে, তাদের জন্য আপনারা কি ফেসিলিটি রেখেছেন ভাই?
জি, তাদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে আমার কাছে।
ওকে,
এবং এটার জন্য আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ভিডিও কলে দেখে প্রতিষ্ঠান দেখে তারপর হচ্ছে কি অ্যাডভান্স করবে, এর আগে না।
তারপরে এর আগে না। ওকে,
কারণ এখন বর্তমানে ভাই আপনার ভিডিও কপি করে অন্যরা ভিডিওর ভিতর নাম্বার দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে ভাই।
হুম হুম হুম। বা খুব চমৎকার। দর্শক বন্ধুরা, যারা আসলে অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই নাজমুল এন্টারপ্রাইজ দেখবেন, নাজমুল ভাইকে দেখবেন, তারপরে আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
ঠিক আছে ভাই, তারপরে আমরা কোনটা
এরপরে ভাই আছে 3 গোড়া।
3 গোড়া
3 গোড়া হচ্ছে কি আপনার 1.5 ইঞ্চি ডেলিভারি। এটা ভাই শুরু হচ্ছে কি আপনার হাফ গোড়া থেকে শুরু, হাফ গোড়া, পৌনে এক গোড়া, এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া, 5.5 গোড়া, 7.5 গোড়া, 10 গোড়া পর্যন্ত এগুলো হয়।
1.5 ইঞ্চি। আচ্ছা, 10 গোড়া পর্যন্ত।
জি, সর্বোচ্চ। তো এটা হচ্ছে গিয়ে যাদের নেবে, এটা আপনার বাইক ভালো মন্দ আছে, কম দামেও আছে, ভালো দামেরও আছে, এবং হাই কোয়ালিটি গ্যারান্টিযুক্ত সহ মাল আছে।
হুম হুম বেশি দামি আছে। আচ্ছা,
5 বছর ওয়ারেন্টি, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
জি,
এখানে লেখা আছে মেড ইন ইটালি ভাই, সব কিছু।
আচ্ছা, একদম স্পষ্ট কিন্তু। জি,
এরপরে যে ইটালি মাল, আপনার যারা ইটালি মাল লাগবে, এই দেখেন ইটালি মাল, যারা খোদাইভাবে লেখা আছে ইটালি, এই দেখেন এখানে সব খোদাই করে লেখা আছে, যেহেতু পলি করা আছে ভাই।
হ্যাঁ, হুম,
যাদের ইটালি মাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ইটালি মাল দেবো।
তারা কিন্তু নিতে পারে।
ইটালি আছে, ইন্ডিয়ান আছে, তুর্কি আছে, জাপানি আছে, ইউরোপিয়ান মাল আছে আমাদের কাছে, বিভিন্ন দেশের মাল আছে।
চায়নাও আছে, বিভিন্ন দেশের মাল আছে আর কি। ওকে,
এরপর হচ্ছে গিয়ে ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার 5.5 গোড়া, 5.5 গোড়া, 2 ইঞ্চি ডেলিভারি, 600 ফিট ক্ষমতা আছে এটার ভাই, 600 ফিট ক্ষমতা, একবার 10 তলা উঠবে এটা।
5.5 গোড়া, 600। আচ্ছা, ওকে। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের পাম্প খুঁজতেছেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে বিস্তারিত তারা জানতে পারবেন।
জি। এরপরে ভাই যারা পাম্প সেট লাগে আলাদাভাবে, এই যে পাম্প রাখছি, পাম্প যদি লাগে যাদের আলাদাভাবে, যাতে পাম্প নষ্ট হয়ে গেছে, যদি মোটর ভালো আছে পাম্প সেটটা দরকার, এই সেই জন্য আমরা এই পাম্প নিয়ে আসছি, আর এক্সট্রাভাবে পাম্পও পাবে।
হুম, আলাদাভাবে আর কি। পাম্প নষ্ট হয়েছে, এখন শুধু পাম্প সাইডটা দরকার। বাহ, হ্যাঁ,
আদারওয়াইজ যত অ্যাক্সেসরিজ আছে, কন্ট্রোল বক্স লাগুক, আপনার হচ্ছে সব ধরনের এগুলো আমরা রাখছি।
মানে সব কিছুই আছে আর কি, সাবমার্সিবল পাম্পের সব কিছুই আছে।
এরপরে যদি পাম্প নষ্ট হয়ে যাবে এটার জন্য মোটরও আছে আমাদের কাছে।
হ্যাঁ, বাহ, খুব চমৎকার।
এরপরে ভাই যারা হচ্ছে কি আপনার একটা জিনিস দেখায়, এটা হচ্ছে গিয়ে এসএস তার ভাই, এইটার কাজ হচ্ছে কি আপনার দেখাচ্ছে আজকে প্র্যাকটিক্যালি, অনেকে বোঝে না প্র্যাকটিক্যালি।
হ্যাঁ, এইটার কাজ কি ভাই? তারের কাজ? আচ্ছা, দেখি আজকে আমিও একটু বোঝার চেষ্টা করি।
এই যে ভাই এটা যখন মোটরটা ছাড়া লাগে, এই যে মোটরটা ছাড়ার জন্য এই এসএস তারটা ভাই নিচে যখন 150 ফিট 200 ফিট নিচে দিবে তখন এটা সাপোর্টিং দিয়ে রাখবে ভাই।
হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে এসএস তার, যে মোটরটা ছাড়ে কীভাবে অনেকে ধারণা থাকে না, সেই ধারণাটা আজকে তুলে দিলাম এখানে ভাই।
ধারণা থাকে জি, এইটার তারের মাধ্যমে
এটা হ্যাঁ 3280 ফিট তার থাকে এক কয়েলে।
এক কয়েলে।
জি, যারা 10 ফিট 20 ফিট 50 ফিট সব ধরনের মাল দিতে পারবে এরকম রুলতে কেটে। আর ইনটেক রুল থাকবে এরকম ভাই, এটা ইনটেক রুল থাকে 3280 ফিট।
আচ্ছা, হুম, এরকম একটা আচ্ছা, এরকম একটা ইনটেক রুল থাকবে 3280 ফিট।
জি এসএস তার।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার শুরু হচ্ছে কি আপনার 2 মিলি 3 মিলি 4 মিলি 5 মিলি 6 মিলি যত তার লাগে, এটার সাথে কেলামও যেটা লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে এগুলো।
বাহ, খুব চমৎকার। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কেবেলও পেয়ে যাচ্ছেন ভাইয়ের সাথে, ভাইয়ের কাছে। শুধু কেবেল না, মোটামুটি সাবমার্সিবল পাম্পের সব কিছুই আপনারা কিন্তু পাবেন এবং বিভিন্ন সাইজের সাবমার্সিবল পাম্প কিন্তু আছে, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের। আচ্ছা ভাই, তারপরে আমরা আজকে কি দেখবো ভাই?
এরপরে আছে ভাই এক গোড়া, এক গোড়া 4 ইঞ্চি উপরে এক গোড়া, এটা হচ্ছে কি আপনার মাত্র হচ্ছে কি 11,500 টাকা দাম।
এক গোড়া। হুম, আচ্ছা, এটা মূলত কাদের প্রয়োজন হবে বেশি?
এটা হচ্ছে কি আপনার বাসা বাড়ির জন্য, যারা একটু অল্প একটু জমি আছে চাষ করবে তাদের জন্য এগুলো।
হুম হুম, তাদের জন্য আর কি প্রয়োজন হয় এটা।
জি, এটা মুবসলে বেশি চলে, এটা হাফ গোড়া, পৌনে এক গোড়া, এক গোড়া, 2 গোড়া এ পর্যন্ত অ্যাভেলেবেল মফস্বলে চলে ভালো আর কি।
তাদের জন্য।
এরপরে ভাই আপনারা দেখায় মাঠ পাম্প।
আচ্ছা, মাঠ পাম্প, এই যে আমরা চলে আসছি এবার মাঠ পাম্পে।
জি,
দর্শক বন্ধুরা, যারা আসলে মাঠ পাম্প খুঁজতেছেন,
এই যে হচ্ছে কি আপনার হাফ গোড়া তো সরো।
আমরা আজকে হাফ গুড়া দিয়ে শুরু করতেছি মাঠ পাম্প।
ভাই অনেকে বলে ভাই এটার ভিতরে অয়েল থাকে, আসলে ভাই এটার ভিতরে অয়েল কোনো কিছু না।
হ্যাঁ, তাহলে কি ঘটনাটা কি ভাই বলুন?
এটা ঘটনা হচ্ছে কি ভাই, এটার ভিতরে একটু হালকা কয়েলের ভিতরে একটু অয়েল দেওয়া থাকে যাতে গরম না হয়।
আচ্ছা,
বিশেষ করে এটা অয়েল দেওয়ার যাতে কিছুই নেই, এটা অয়েলের ভিতরে কিছু নেই, এটা তামাতার দিয়ে তৈরি, যাতে অ্যালুমিনিয়াম বা কাস্টিং বডি, যাতে আপনার বডিটা যাতে গরম নয়, ওই হিসাব করে এটা দেওয়া।
হুম হুম,
অনেকে এটা ভুল ধারণা যেটার ভিতরে অয়েল থাকে, অয়েল বলতে কোনো কিছু শব্দ নেই এটার ভিতরে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
অয়েল হচ্ছে কি আপনার সাবমার্সিবলে থাকে ভাই, এই যে সাবমার্সিবলে অয়েল থাকবে, আর মাঠ পাম্প হচ্ছে কোনো অয়েল থাকে না।
আচ্ছা, অয়েল থাকে সাবমার্সিবল পাম্পে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে কি অনেকে হচ্ছে বলে যে ভাই অয়েল থাকে, অয়েলের কোনো অপশন নেবে, কারণ অয়েল যদি থাকতো না অপশন, কয়েলের ভিতরে আপনার অয়েলটা থাকবে, অয়েলের কোনো অপশন নেই এখানে।
আচ্ছা, এটা কি হাফ গুড়া ভাই না? ওকে, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, এটা পাইকারি দরে রাখবো হচ্ছে কি 3800 টাকা ভাই, পাইকারি দরে 3800 রাখবো।
এইটার আপনারা প্রাইস কত রাখছেন পাইকারি দর?
যারা দোকানদার আছে আলোচনার সংক্ষেপে আরও কম রাখবো আমরা।
ওকে, দোকানদার, হ্যাঁ,
এটার ভিতরে আরও ভালো আছে, আরও যদি ভালো নেয় 5500 টাকা পড়বে ভাই।
আচ্ছা,
ভালো আছে এগুলোর ভিতরে, ভালো মন্দ অনেক কিছু আছে এগুলো।
অনেক কিছুই আছে আর কি।
জি, এরপরে ভাই দেখা হচ্ছে কি আপনারা এক গোড়া।
ওকে, এই হলো এক গুড়া।
জি,
আচ্ছা, এটার ডেলিভারি কতটুকু পাবে? এটা 2 ইঞ্চি ডেলিভারি পাবে না?
এটা হচ্ছে কি 2 ইঞ্চি ভাই। জি, এটার সাথে আপনার 3টা নিপিল পাবে, 25 ফিট কেবল পাবে, আর হচ্ছে কি 100% কপার তারের মাল, এবং হচ্ছে কি আপনার নিমপ্লেট সিস্টেম।
হ্যাঁ, এরকম কেবল থাকবে, 100% কপার তারের। এটার প্রাইসটা কত পড়বে?
এইটা ভাই রাখবো হচ্ছে কি আপনার 6500 টাকা। এটার ভিতরে আর একটা আছে 5500 টাকা।
আচ্ছা, দুইটা কোয়ালিটি না?
দুইটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে কি দুটোটা 100% তামা তারের, তবে একটু কম বেশ থাকে, কয়েলটার ভিতরে তামা কম বেশ থাকে।
তামার আর কি কম বেশ থাকে।
জি,
আচ্ছা, এরপরে যেটা আমরা দেখতেছি ভাই, এটা কয় গোড়া?
এরপরে এটা ভাই কাটার, এটা কাটার সিস্টেম, যারা আপনার এটা কাটার সিস্টেম, এক কাটার দুই কাটার, এটা হচ্ছে কি আউট কাটার না ভিতরে কাটার ভাই।
ও, এটা কাটার সিস্টেম না? এই দেখেন কাটার সিস্টেম,
হ্যাঁ, এই যে এগুলো কাটার,
ভিতরে কাটার না? কাটারটা মূলত কাদের প্রয়োজন হয় ভাই?
এটা হচ্ছে কি যাদের গোবর থাকে গরুর জন্য, জি জি, ময়লা যদি থাকে আপনার, যে সেফটি ট্যাঙ্কির ভিতরে ময়লা থাকলে বা কনস্ট্রাকশনের কাজ যারা করে তাদের জন্য হচ্ছে এগুলো, যদি ময়লা পাথর বালি থাকে এটা কেটে ভেঙে উপরে উঠায় দেবে।
হ্যাঁ, ও যে গরুর গোবর টোবর থাকে না, ময়লা যদি থাকে, সেফটি ট্যাঙ্কি ভাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, কেটে একবারে উঠায় ফেলায় আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে যদি আমরা এইটা,
এরপর হচ্ছে কি আপনার 3 ইঞ্চি ভাই, এটা কিন্তু ভাই 2 ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ, 100% আমার, এটার সাথে একটা অটো সেন্সর থাকবে।
আচ্ছা এটা 2 ইঞ্চি, হ্যাঁ, অটো সেন্সর দেওয়া আছে,
জি, 20 ফিট 30 ফিট হচ্ছে কি আপনার কেবল থাকবে আর কি।
কেবল থাকবে আর কি। এখন যেটা দেখতেছি ভাই এটা,
আর এটা হচ্ছে কি 3 ইঞ্চি ভাই, এটাও পানি ভালো, এটা অনেক ভালো মাল।
আচ্ছা এইটা হলো 3 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এটা কি কাটার নাকি না?
এটা হ্যাঁ বন কাটার বলা হয়, প্রচুর পানি, এটা পানির জন্য প্রচুর পরিমাণ পানি বেস্ট।
এটা বলে বন কাটার। এই দেখ, আচ্ছা এটা মূলত পানির জন্য বেস্ট না ভাই? পানির জন্য হলো বন কাটার,
হ্যাঁ, এটা পানি সেচ, যারা সেচ কাজে করে তাদের জন্য হচ্ছে কি এটা।
জি তাদের জন্য।
আর এটা হচ্ছে কি আপনার 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
এটা কয় ইঞ্চি ডেলিভারি ভাই? 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি।
জি, এটা 2 গোড়া হয়, 2 গোড়াও আছে।
দর্শক,
আর এটার ভিতরে ভাই 25 ফিট কেবল থাকবে, অটো সেন্সর থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার হুন্ডাই ব্র্যান্ডের থাকবে।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 11,500 টাকা ভাই।
11,500 টাকা।
জি
দর্শক বন্ধুরা, এটার প্রাইস পড়বে 11,500 টাকা।
জি।
আচ্ছা,
যারা আবার বড় কাটার চাবে, বড় মালের, অনেক বড় মালের কাটার চাই, 4 ইঞ্চি ডেলিভারি ভাই।
হ্যাঁ,
এই যে দেখে অনেক হেভি ভাই, অনেক হেভি।
এই দেখেন দর্শক বন্ধুরা, যারা আসলে বড় মালের কাটার চান, এই দেখেন কত বড়, দেখেন এসএস এর ব্লেড।
এই যে আউট কাটার যেটা, এই যে ব্লেডটা কিন্তু এসএস, এটা এসএস ব্লেড, এটা নাটগুলো এসএস এর আপনার হচ্ছে গা নাট। এটা হচ্ছে রিং পায়া টাইপ ভাই।
রিং পায়া,
জি, এটা চাইলে পায়া চেঞ্জ করে অন্য মোটে ব্যবহার করতে পারবে।
ও চাইলে আবার খোলাও যাবে না, চাইলে কিন্তু এটা খুলতেও পারবেন।
জি জি, মোটে ব্যবহার করতে পারবে যারা মোটে ব্যবহার করতে।
এটার প্রাইস কত পড়বে নাজমুল ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই 4 গোড়া 4 ইঞ্চি হচ্ছে 16,500 টাকা। 3 গোড়া 4 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 13,500 টাকা। 2 গোড়া আছে সেটা হচ্ছে 11,500 টাকা ভাই। এটা 3টা 4টা কোয়ালিটি হয়।
আচ্ছা, তিনটা চারটা কোয়ালিটি আছে।
জি।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখতেছি ভাই,
আর এইটা হচ্ছে গিয়ে যারা পানির দরকার প্রচুর পরিমাণ, নৌকা বডি বরাবর কি বি পায়া, হ্যাঁ জি জি, নৌকার তলা, হ্যাঁ এটা আপনার খুলতে পারে ভাই, এই যে এটা খোলার সিস্টেম আছে।
নৌকা বডি, মানে বডিটা নৌকার মতো নিচে, যার জন্য বলে নৌকা বডি আর কি। ও, এটা আবার খোলার সিস্টেম আছে।
জি, এটাও পানির বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার 3 গোড়া 4 ইঞ্চি, আপনার হচ্ছে গিয়ে 12,500 টাকা। 4 গোড়া 4 ইঞ্চি বড় বডি যেটা 17,500 টাকা। এরপরে 2 গোড়া 4 ইঞ্চি আছে 10,500 টাকা ভাই এটা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প পাবেন।
এগুলো জি, এটা
এখানে আমরা জাস্ট অল্প মাল দিয়ে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
জি,
এই মালগুলাই আসলে যারা আবার খুচরা নিতে চান নিতে পারবেন, এক পিস নিতে পারবেন, জেলা শহর থেকে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি
আর যারা এই মাঠ পাম্পগুলো নিয়ে বিজনেস করতে চান যে ভাই আমরা 15-20 পিস নিব, জেলা শহরে যারা আছেন তারাও নিতে পারবেন। তাদের প্রাইসটা হলো আলোচনা সাপেক্ষে, সেই প্রাইসটা বলা হবে আর কি, ঠিক না নাজমুল ভাই?
জি জি, সারা বাংলাদেশে কন্ডিশন হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
কন্ডিশনে কিন্তু হোম ডেলিভারি আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা নাজমুল ভাই, আপনাদের এখানে ঠিকানাটা একটু বলেন আপনাদের এখানে।
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর 192 হোল্ডিং নাম্বার, হোটেল রূপা। সাইনবোর্ডের উপরে তাকালে দেখবে হোটেল রূপা, 192 হোল্ডিং রোড, নাজমুল এন্টারপ্রাইজ মার্কেটের ভিতরে আসলে পেয়ে যাবে।